নমস্কার, আমি Sreeja. আমরা জানি এই মুহূর্তে সংসদে চলছে বাদল অধিবেশন। গতকাল থেকে শুরু হয়েছে এই বাদল অধিবেশন এবং এই অধিবেশন শুরু হওয়ার প্রথম দিন থেকেই নানা কারণে অশান্তিতে বারবার সভা মুলতুবি হয়ে যাচ্ছে। আজকের দিনও তার ব্যতিক্রম নয়। সংসদের অধিবেশন সেটা মুলতুবি হবে, সেটা খুব একটা আশ্চর্যজনক বিষয় নয় এবং নতুন কিছু বিষয় নয়, এটা একটা খুব সাধারণ বিষয়। কিন্তু যেটা নতুন বিষয় সেটা হচ্ছে যে আজকে আমরা দেখলাম যখন এই সভা মুলতুবি হচ্ছে, যখন সভার বাইরে দাঁড়িয়ে প্রতিবাদ জানাচ্ছেন সাংসদরা, তখন রাহুল প্রিয়াঙ্কা গান্ধীর একেবারে গা ঘেঁষে যারা দাঁড়িয়ে রয়েছেন তারা তৃণমূল সাংসদ। না, এরকম নয় যে শুধু কংগ্রেস আর তৃণমূলীরাই ছিলেন, ইন্ডিয়া জোটের সকলেই ছিলেন, সব সাংসদরাই ছিলেন। কিন্তু কোথাও গিয়ে রাহুল প্রিয়াঙ্কার সঙ্গে তৃণমূলের সাংসদদের গা ঘেঁষাঘেঁষি করে দাঁড়ানো বা বলা যায় একেবারে এক আসনে দাঁড়ানো, সেটা একটুখানি চোখে লাগছে বটে। আর এই চোখে লাগছে তার একটা কারণ রয়েছে। তার কারণ আমরা যদি একটুখানি দুদিন পিছিয়ে যাই তাহলেই সেই কারণটা আমাদের কাছে অনেকটা স্পষ্ট হয়ে যাবে। যেমন প্রথমেই আমরা বলতে পারি বা ভাবতে পারি গতকালের কথা। গতকাল ছিল একুশে জুলাই। সেই একুশে জুলাইয়ের মঞ্চে দাঁড়িয়ে মমতা ব্যানার্জি একেবারে পরিষ্কারভাবে সম দূরত্বের নীতির কথা ঘোষণা করলেন বিজেপি এবং সিপিআইএম এর সঙ্গে। মানে কোথাও গিয়ে এই বিজেপিকে আর সিপিআইএম কে এক ব্র্যাকেটে রাখলেন তিনি, এক সম দূরত্বে রাখলেন তিনি। এটা প্রথম দিন নয়, মানে মমতা ব্যানার্জির ক্ষেত্রে প্রথম দিন ঠিকই, আমাদের এরাজ্যের মানুষের কাছে প্রথম দিন নয়, কারণ তার ঠিক দুদিন আগে রাহুল গান্ধী কেরালার একটা সভায় ভোটের প্রচার করতে গিয়ে সে একই কথা বলেছিলেন। কি বলেছিলেন? বলেছিলেন উনি বিজেপি এবং সিপিআইএম এর সঙ্গে সমদূরত্ব রাখতে চান, কারণ এই দুটো দলই, এই দুটো রাজনৈতিক দলই মানুষের কথা ভাবে না, আর সেই কারণের জন্য তিনি বিজেপি এবং সিপিআইএম এর সঙ্গে দূরত্ব বজায় রাখছেন। অর্থাৎ কোথাও গিয়ে রাহুল গান্ধী আর মমতা ব্যানার্জি দুজনের স্টেটমেন্ট বেশ খানিকটা এক হয়ে যাচ্ছে, মানে একেবারেই এক হয়ে যাচ্ছে, এটা বলাই বাহুল্য। এবং তার সঙ্গে আরো একটা গুরুত্বপূর্ণ অবজারভেশন হচ্ছে, মমতা ব্যানার্জি বিজেপিকে আক্রমণ করছেন, মমতা ব্যানার্জি সিপিআইএম কে আক্রমণ করছেন, কিন্তু কংগ্রেসের সম্পর্কে একটাও শব্দ বলছেন না। আর এখান থেকেই কোথাও গিয়ে এই দুটো ঘটনা পরপর ঘটার পর আজকে যখন আমরা দেখতে পাচ্ছি যে সংসদে রাহুল প্রিয়াঙ্কার একেবারে গা ঘেঁষে দাঁড়াচ্ছেন তৃণমূলের সাংসদরা, তখন কোথাও গিয়ে একটা আলাদা সমীকরণ হতে পারে বলে আমাদের মনে হচ্ছে। জানি না, মানে এটা সমীকরণই হচ্ছে বা এরকমই হবে এটা বলার মতন সময় এখনো আসেনি, কারণ আমরা জানি এ রাজ্যের ভোট এখনো আট ন মাস বাকি রয়েছে। রাজনৈতিক পালাবদল বা পট পরিবর্তন প্রতিদিন প্রতি মুহূর্তে হয়, সেটা আমরা জানি। কিন্তু এই দুটো দলের, মানে এই কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেসের এই যে স্টেটমেন্ট ম্যাচ করে যাওয়া বা একেবারে গা ঘেঁষাঘেঁষি করে দাঁড়ানো, এগুলো বোধহয় কোথাও গিয়ে একটা নতুন বার্তা আমাদের সামনে তুলে ধরছে।
এবার আমরা ভাবতে পারি যে কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেস হয়তো কাছাকাছি আসছে। আর এই যে ভাবনাটা, এই ভাবনাটা যেমন বললাম যে দুদিন আগের রাজনৈতিক ইতিহাস, শুধু দুদিন আগের না, আমরা যদি একটুখানি আরো কিছুটা পিছিয়ে যাই, মানে গত বছরে চলে যাই, তাহলে সেক্ষেত্রে দেখবো যে আমরা দেখতে পাচ্ছিলাম সাম্প্রতিককালে রাহুল গান্ধীর রাজনীতিতে একটা গুরুত্বপূর্ণ অংশগ্রহণ এবং যে কোনো বিষয়ে একটা গুরুত্বপূর্ণ স্টেটমেন্ট, গুরুত্বপূর্ণ বডি ল্যাঙ্গুয়েজ। আমরা কদিন আগে দেখেছি এই নাইন্থ জুলাই যে শ্রমিক ধর্মঘট ছিল, সেখানে উনি বিহারে গিয়ে ভোটার কার্ডের জন্য বা নির্বাচন কমিশনের দফতরের সামনে টায়ার পুড়িয়েছেন, প্রতিবাদ করেছেন। এছাড়াও একাধিক প্রতিবাদ আন্দোলন, এগুলো আমরা রাহুল গান্ধীর ক্ষেত্রে বারবারই দেখতে পাচ্ছিলাম। কিন্তু একটুখানি মনে করে দেখুন, রাহুল গান্ধীর এই যে প্রতিবাদ, এই যে আন্দোলন, এই যে মিছিল, এই যে সমস্ত কিছু বিষয়, এগুলো কিন্তু সমস্তটাই বিজেপি শাসিত রাজ্যের বিরুদ্ধে। এ রাজ্যে যখন একাধিক ঘটনা ঘটে যাচ্ছে, একের পর এক অন্যায় ঘটে যাচ্ছে, তখন কিন্তু রাহুল গান্ধী একেবারে নিশ্চুপ। সেটা আরজিকর কাণ্ডে হতে পারে, সেটাই সাম্প্রতিককালে কসবা গণধর্ষণ কাণ্ডে হতে পারে, বা তামান্নার ক্ষেত্রে হতে পারে। হ্যাঁ, তামান্নার ক্ষেত্রে এ রাজ্যের কংগ্রেসের তরফ থেকে দুদিন মিছিল করা হয়েছে, সেটা ঠিকই, কিন্তু রাহুল গান্ধী তার তরফ থেকে কি কোনো স্টেটমেন্ট এসেছে বা জাতীয় কংগ্রেসের তরফ থেকে কি কোনো স্টেটমেন্ট এসেছে? না, আসেনি। আরজি করের মতন এত বড় একটা গুরুত্বপূর্ণ ঘটনা, কসবা বা তামান্না তো তাও ছেড়ে দিলাম, আরজি করের মতন যে ঘটনা গোটা পৃথিবীকে নাড়িয়ে দিয়েছে, সেই ঘটনা সম্পর্কে কিন্তু রাহুল গান্ধী একটা শব্দ খরচ করেননি। আর রাহুল গান্ধীর এ রাজ্য সম্পর্কে এই হিরণময় নীরবতা কোথাও গিয়ে বোধহয় তৃণমূল কংগ্রেসের কাছাকাছি আসার একটা প্রসেস, এটা আমরা হাইপোথেটিক্যালি এই মুহূর্তে একটা ভাবনা চিন্তা করতে পারি। আমরা যদি এই সাম্প্রতিককালের ঘটনাগুলো বাদ দিয়ে আর একটুখানি পিছন দিকের ইতিহাসটা দেখি, তাহলে এই বিষয়টা আরো বেশি পরিষ্কার হয়ে যাবে। যেমন এ রাজ্যের রাজ্য সভাপতির পদ থেকে অধীর চৌধুরীকে সরিয়ে দিয়ে শুভঙ্কর সরকারকে নিয়ে আসা কোথাও গিয়ে কংগ্রেসের এই মমতার সঙ্গে গাঁটছড়া বাঁধার একটা প্রসেস হলেও হতে পারে। কারণ আমরা জানি যে অধীর চৌধুরী প্রবলভাবে মমতা বিরোধী। কংগ্রেস যদি তৃণমূল কংগ্রেসের সঙ্গে জোট করতে চায়, তাহলে সবার প্রথম যিনি বাধা দেবেন বা যিনি প্রতিবাদ করবেন তিনি অধীর চৌধুরী। সেটা আমরা মোটামুটিভাবে অধীর চৌধুরীর যে রাজনৈতিক স্টেটমেন্ট বা যা যা ওনার কর্মকাণ্ড সেগুলো দেখলে এতদিনে বুঝে গেছি। আর সেই কারণের জন্য অধীর চৌধুরীকে সরিয়ে দিয়ে এ রাজ্যে আনা হয়েছে কাকে? শুভঙ্কর সরকারকে। শুভঙ্কর সরকার অনেকটাই মমতাপন্থী, অনেকটাই মমতার দিকে হেলে থাকা, এটা আমরা প্রথম দিন থেকেই দেখে এসেছি। মানে শুধুমাত্র রাজ্য সভাপতি হওয়ার পরে নয়, তার অনেক আগে থেকেই উনি মমতার প্রতি একটুখানি সফট। আমরা যদি একটুখানি মনে করি তাহলে দেখব গত বছর লোকসভার নির্বাচনে যদিও কংগ্রেস এবং সিপিআইএম এর বা বামেদের জোট হয়েছিল, কিন্তু এই লোকসভা নির্বাচনের ঠিক পরে যে বিধানসভা উপনির্বাচনটা ছিল সেই সময় কংগ্রেসের সঙ্গে বামেদের জোট হবে কিনা সেটা নিয়ে বেশ খানিকটা টানাপোড়েন হচ্ছিল এবং সেটা দীর্ঘদিন ধরে সেই টানাপোড়েনটা চলছিল, কারণ কংগ্রেসের তরফ থেকে পরিষ্কারভাবে কিছু জানানো হচ্ছিল না। আরো স্পেসিফিক ভাবে বললে শুভঙ্কর সরকারের তরফ থেকে পরিষ্কারভাবে কিছু জানানো হচ্ছিল না। অবশেষে সিপিআইএম যখন নকশালদের সঙ্গে বা লিবারেশনের সঙ্গে জোট করে ফেলেছে, আসন সমঝোতা হয়ে গেছে, এমনকি শুধুমাত্র সিপিআইএম একটা সিটে লড়েছে, বাকি সমস্ত সিটগুলো নকশালদের, বিশেষ করে এই কংগ্রেস যে সিটটায় লড়েছিল আগের বারে সেই নৈহাটির সিটটা নকশালদের বা লিবারেশনকে ছাড়া হয়ে গেছে, আরএসপি কে ছাড়া হয়ে গেছে, ফরওয়ার্ড ব্লককে ছাড়া হয়ে গেছে, সবাইকে ছেড়ে দিয়ে শুধুমাত্র সিপিআইএম একটা সিট নিয়ে নিয়েছে। তখন গিয়ে শুভঙ্কর সরকার তিনি নক করলেন সিপিআইএম কে, তিনি বললেন তিনি জোট করতে চান, কিন্তু তখন আর জোট করা সম্ভব ছিল না। তখন আমরা মনে করেছিলাম যে ঠিক আছে, হতেই পারে, হয়তো সিদ্ধান্ত নিতে দেরি হয়েছে, তাই জন্য আর এই লোকসভা পরবর্তী যে বিধানসভা উপনির্বাচনটা তখন আর জোট করা সম্ভব হয়নি। আবার আমরা যদি এই কালীগঞ্জের ক্ষেত্রে দেখি তাহলে দেখব যে ওই আসনটা কংগ্রেস নিজের নেওয়ার জন্য কি অস্বাভাবিক একটা টানাপোড়েন চালিয়েছিল সিপিআইএম এর সঙ্গে, তাই বাধ্য হয়ে পরবর্তীতে সিপিআইএম ওই আসনটা ছেড়ে দেয় কংগ্রেসকে এবং বলে যে ঠিক আছে আমরা সমর্থন দেব। তো এভাবেই বারবার বামেদের সঙ্গে কোথাও গিয়ে একটা টাগ অফ ওয়ার, কোথাও গিয়ে একটা টানাপোড়েন চলছে। সাম্প্রতিককালে রাহুল গান্ধী তিনি এই বিজেপিকে আর সিপিআইএম কে এক ব্র্যাকেটে রাখছেন, একইভাবে ঠিক তার দুদিন পরে mamatabanerjee একুশে জুলাইয়ের মঞ্চ থেকে বিজেপি এবং সিপিআইএম কে একইভাবে রাহুল গান্ধীর ভাষায় এক ব্র্যাকেটে রাখছেন এবং কংগ্রেস সম্পর্কে একটাও শব্দ বলছেন না। এবং তারপরে আজকে যেটা বললাম যে সংসদের অধিবেশনে কংগ্রেসের সঙ্গে বা রাহুল গান্ধী প্রিয়াঙ্কা গান্ধীর সঙ্গে একেবারে তৃণমূলী সাংসদদের গা ঘেঁষাঘেঁষি করে দাঁড়ানো, এই পুরো বিষয়টা থেকে কোথাও গিয়ে মনে হতে পারে যে রাজ্য রাজনীতিতে কংগ্রেস আর তৃণমূল কংগ্রেস হয়তো একটু কাছাকাছি আসতে চাইছে। সে হোক, হতেই পারে, কারণ রাজনীতি, বিশেষ করে বাম রাজনীতি, এমন একটা বিষয় যেটা এক জায়গায় থেমে থাকবে না, সেটা সবসময় চলমান, সেটা সবসময় গতিমুখ, তার পরিবর্তন হতে থাকবে। হতেই পারে যে এই ছাব্বিশের নির্বাচনে, যে ছাব্বিশের নির্বাচন আসছে, সেখানে হয়তো বামেদের সঙ্গে কংগ্রেসের জোট হলো না, সেখানে হয়তো তৃণমূল কংগ্রেসের সঙ্গে জোট হলো, সেটা নতুন কোনো বিষয় নয়। এমনকি তার পরবর্তীতে মানে এই বিধানসভাটা হয়ে যাওয়ার পর পরের বিধানসভায় আবার কংগ্রেসের সঙ্গে বামেদের জোট হতে পারে, সেটাতেও আশ্চর্যের কিছু নয়। তো এই জোট বা জোট ছাড়াছাড়ি বা অন্য কারোর সঙ্গে জোট, এগুলো হতেই থাকবে রাজ্য রাজনীতিতে বা কেন্দ্রের রাজনীতিতে। কিন্তু একটা কথা মাথায় রাখতে হবে, সেটা কংগ্রেস হোক, সেটা বিজেপি হোক, সেটা তৃণমূল কংগ্রেস হোক, যেই হোক না কেন, এই রাজনৈতিক দলগুলোর রাজনীতির উৎস মুখ কি? এই দলগুলোর রাজনীতির উৎস মুখ হচ্ছে জাত, পাত, ধর্ম এবং অবশ্যই ক্যাপিটালিজম। মানুষের আসল দাবি কি? মানুষের আসল দাবি কি জাত? মানুষের আসল দাবি কি ধর্ম? মানুষের আসল দাবি কি ক্যাপিটালিজম, বুর্জোয়া পুঁজিবাদ? না, মানুষের সাধারণ খেটে খাওয়া শ্রমজীবী মানুষের আসল দাবি হচ্ছে মানুষের পেটের ভাত, মাথার ছাদ। মাথায় রাখতে হবে, এই মানুষের পেটের ভাত আর মাথার ছাদের কথা কারা বলে? বামপন্থীরা বলে, সিপিআইএম বলে। যখন এ রাজ্যে একশো দিনের কাজ বন্ধ হয়ে যায় তখন লড়াই কে করে? কোনো বিজেপি প্রধান বিরোধী দল করে না, কংগ্রেস তো করেই না, কে করে? বামপন্থীরা করে। যখন এ রাজ্যে বছরের পর বছর ধরে যোগ্য শিক্ষকরা ওই শহীদ মিনারের নিচে অনশন ধর্নায় বসে, তাদের জন্য, তাদের হয়ে আইনি লড়াই কে লড়ে? কোনো বিজেপি লড়ে না, কোনো কংগ্রেস লড়ে না, লড়ে সিপিআইএম, লড়ে বামপন্থীরা। যখন মানুষের পাট্টা পাওয়া জমি, যখন মানুষের অধিকারের জমি বেহাত হয়ে যায়, তখন এই শাসক শ্রেণীর বিরুদ্ধে, শাসক দলের বিরুদ্ধে কে লড়ে, কারা লড়ে? কোনো বিজেপি লড়ে না, কোনো কংগ্রেস লড়ে না, লড়ে সিপিআইএম, লড়ে বামপন্থীরা। যখন বাংলা ভাষার জন্য গোটা ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে, বিশেষ করে আসামে বাঙালিদের আক্রমণ করা হচ্ছে, তখন সবার প্রথম প্রতিবাদ কে করে? কোনো বিজেপি করে না, কোনো কংগ্রেস করে না, করে সিপিআইএম, বামপন্থীরা। অর্থাৎ যেখানে যেখানে মানুষের অধিকার খর্ব হবে সেখানে লড়াই করবে বামপন্থীরা, যেখানে যেখানে মানুষের আন্দোলনের দরকার পড়বে যাবে বামপন্থীরা, যেখানে যেখানে মানুষ মিছিল করবে সেখানে সেখানে লড়াই করবে, মিছিল করবে বামপন্থীরা। আর এটাই বামপন্থার আসল সৌন্দর্য। আসলে সংসদীয় গণতন্ত্র নিশ্চয়ই গুরুত্বপূর্ণ, সংসদীয় গণতন্ত্রের জন্যই আমাদের এই ভোট বা এই পুরো ভোটিং সিস্টেমটা, এ বিষয়ে কোনো ডাউট নেই। কিন্তু আমাদের মাথায় রাখতে হবে বামপন্থীদের আসল লড়াই আসলে রাস্তার লড়াই, সংসদের লড়াই নিশ্চয়ই থাকবে, সংসদের লড়াইয়ের নানা রকমের মেকানিজমও থাকবে, ইলেকটোরাল বন্ড থাকবে, মিডিয়া কেনা বেচা থাকবে, সাংসদ কেনা বেচা থাকবে, এসব তো থাকবে। কিন্তু রাস্তার লড়াই, রাস্তার লড়াইয়ের কোনো বিকল্প নেই। আর সেই রাস্তার লড়াইতে বামপন্থীরা ছিল, আছে, থাকবে। আগামী দিনে কংগ্রেসের সঙ্গে তৃণমূলের জোট হবে নাকি বামপন্থীদের জোট হবে, এটা আমরা এখন থেকে বুঝতে পারছি না, বা এটা আমাদের এখনো বলার মতন সময় একেবারেই আসেনি। কিন্তু মাথায় রাখতে হবে, জোট যাদের সঙ্গেই হোক না কেন, কংগ্রেস আর বামপন্থীরা কখনোই এক প্যারামিটারে আসে না। একটা ফ্যাসিবাদী শক্তিকে, একটা গোটা দেশ জুড়ে যে ফ্যাসিজম চলছে সেটার বিরুদ্ধে লড়াই করার জন্য এই বামপন্থীরা কংগ্রেসের সঙ্গে এক প্যারামিটারে আসছে, কারণ ফ্যাসিজমকে আটকাতে। ঠিক যেভাবে নেতাজিকে হিটলারের সাহায্য চাইতে যেতে হয়েছিল, ঠিক যেভাবে রাজা রামমোহন রায়কে সতীদাহ প্রথা বন্ধ করার জন্য ইংরেজদের সঙ্গে হাত মেলাতে হয়েছিল, ঠিক সেভাবেই বামপন্থীদের এই মুহূর্তে কংগ্রেসের সঙ্গে হাত মেলাতে হচ্ছে একটা বৃহত্তর ফ্যাসিজমকে আটকানোর জন্য। কিন্তু রাস্তার লড়াই, শ্রেণীর লড়াই, ভাতের লড়াই, মাথার ছাদের লড়াইতে বামপন্থীরা সব সময় আজীবন মানুষের সঙ্গে ছিল, আছে এবং আগামীতেও থাকবে।